আল্লাহ তাআলা বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মরণ আমাদেরকে পাকড়াও করবে। আল্লাহ তাআলা বললেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বললেন, বান্দা, মরণ তোমাদেরকে পাকড়াও করবে, দুনিয়ার যে প্রান্তে তোমরা থাকো না কেন মরণ তোমাদেরকে পাকড়াও করবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা যদি একটা বিশাল বড় যদি একটা উঁচু ঘর বানায়, যে ঘরটার মধ্যে হাওয়া বাতাস প্রবেশ করতে পারবে না, একটা পিঁপড়ে প্রবেশ করতে পারবে না, যে ঘরটার মধ্যে কোনো ছিদ্র নাই, লোহা দিয়ে কাঁচ দিয়ে বান্দা যদি একটা ঘর বানায়, আর তার মধ্যে বান্দা যদি আশ্রয় নিয়ে যদি বান্দা তার মধ্যে থাকে, তার মধ্যে বান্দা যদি লুকিয়ে থাকে, আল্লাহ তাআলা বললেন ইদরিকুমুল মাউত, তারপরেও বান্দার মৃত্যু সেখানেই পৌঁছে যাবে। এরপরেও আমরা মানুষ মরণ নিয়ে মৃত্যু নিয়ে আমরা ভাবি না, আমরা ব্যস্ত আমাদের ফ্যামিলি নিয়ে, আমরা ব্যস্ত আমাদের ক্যারিয়ার নিয়ে, আমরা ব্যস্ত দুনিয়া নিয়ে, আমরা ব্যস্ত আমাদের সন্তান আর সম্পদ নিয়ে। আমার ভাই বাবাজিরা, মরণ এক বাস্তবতা, এটা গ্রহণ করতে হবে। হাসলেও মরতে হবে, কাঁদলেও মরতে হবে, সুখে থাকলেও মরতে হবে, দুঃখে থাকলেও মরতে হবে, গরিবকেও মরতে হবে, ধনীকেও মরতে হবে, রাস প্রাসাদ অট্টালিকার মানুষকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মরণ আমাদের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হচ্ছে মরণ। আমরা জানি মরব, কিন্তু আমাদের জীবনের সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মরণের সময়। আমরা কেউ জানি না, মরবো জানি, কবে মরবো এটা আমরা কেউ জানি না। আল্লাহ নবী বললেন, হে আমার সাহাবায়ে কেরামেরা, হে আমার উম্মত উম্মতানিরা, তোমরা ওই জিনিসটার কথা বেশি বেশি স্মরণ করো, তোমরা মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো, যেই জিনিসটা তোমাদের সমস্ত স্বাদ সমস্ত আনন্দ চিরতরে মিটিয়ে দেবে, চিরস্তব করে দেবে, তোমরা ওই জিনিসটার কথা বেশি বেশি স্মরণ করো। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন কোন বৃদ্ধকে দেখতেন এবং যুবকদেরকে দেখতেন, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের এক বড় বুজুর্গ ছিলেন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন যুবকদেরকে দেখতেন এবং বৃদ্ধদেরকে দেখতেন, তিনি যুবকদেরকে লক্ষ্য করে বলতেন, হে যুবকগণ শোনো, সব ফুল সব ফল সব গাছ সব চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না, তার আগে অগণিত ফুল, অগণিত ফল, অগণিত গাছ, অগণিত চারা তার আগে ঝরে ঝরে পড়ে যায়। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি যুবকদেরকে মরণের কথা স্মরণ করিয়ে দিতেন, হে যুবকগণ শোনো, আল্লাহ তাআলা তোমাদেরকে যে ষাট সত্তর বছর সামান্য যে জিন্দেগি দিয়েছে, সামান্য যে হায়াত দিয়েছে, এই ষাট সত্তর বছর পর্যন্ত সবাই তার গন্তব্য স্থান পর্যন্ত পৌঁছায় না, তার আগে অগণিত মানুষ আল্লাহর ডাকের সাড়া দিয়ে কবরের বাসিন্দা হয়ে যায়। আল্লাহর নবী বললেন, সাহাবারা, হে আমার উম্মত উম্মতানিরা, দুনিয়াতে ওই মানুষটা সবচেয়ে বুদ্ধিমান মানুষ যে ব্যক্তিটা প্রতিদিন নিয়মিত নিজের হিসাব করে যে আজকে আমি আখিরাতের জন্য কি করলাম আর দুনিয়ার প্রয়োজন আমি কতটুকু মেটালাম। আল্লাহর নবী বললেন, বুদ্ধিমান তো দুনিয়াতে সেই ব্যক্তি যে ব্যক্তি প্রতিদিন নিজের হিসাব করে যে আমি আজকে আখিরাতের জন্য কি করলাম আর দুনিয়ার প্রয়োজন আমি কতটুকু মেটালাম। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানযুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানযুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো, তোমরা লক্ষ্য করো, হিসাব করো যে আজকে তুমি দুনিয়া থেকে আগামীকাল আখিরাতের জন্য তুমি কি পাঠিয়েছো। আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদারগণ, তোমরা লক্ষ্য করো, আমি আল্লাহ আমাকে ভয় করো, আর তোমরা লক্ষ্য করো, তোমরা হিসাব করো যে আজকে তুমি দুনিয়া থেকে আগামীকাল আখিরাতের জন্য তোমরা কি পাঠিয়েছো, পরকালের জন্য তুমি কি পাঠিয়েছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে জানালেন, হাসিবু ক্বাবলা আন তুহাসিবু। নবীজি বললেন, হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, তোমার হিসাব আল্লাহ নেওয়ার আগে তুমি তোমার নিজের হিসাব একবার করো। তোমার মরণ আল্লাহ দেওয়ার আগে তুমি নিজে নিজে একবার মৃত্যু বরণ করো যে তোমার মরণের পরে তোমার কি হতে পারে। তোমার হিসাব আল্লাহ নেওয়ার আগে তুমি নিজে নিজে তোমার হিসাব করো। আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবরের পাশ থেকে হেঁটে হেঁটে যেতেন, বাচ্চাদের মতন টুকরে টুকরে তিনি ক্রন্দন করতেন, কাঁদতেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন যে আল্লাহর নবীর মুখ থেকে তুমি যখন কবরের কথা, মরণের কথা, জান্নাত জাহান্নামের কথা যখন শ্রবণ করতে, এত কান্না তো কাঁদতে না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, সাহাবারা, আমি আল্লাহর নবীর মুখ থেকে শুনেছি রাসূলুল্লাহ বলেছেন, ইন্নামাল কুবুরু রাউযাতু মিন রিয়াজিল জান্নাহ আও হুফুরুম মিন হুফুরিন নার। কবর কারোর জন্য জাহান্নামের গর্ত, আবার কবর কারোর জন্য হলো জান্নাতের বাগান। বলুন না সুবহানাল্লাহ। কবর দুনিয়ার শেষ ঘাঁটি হলো কবর, আর আখিরাতের প্রথম স্টেশন হলো কবর। আল্লাহর নবীর মুখ থেকে আমি শুনেছি যে কবরে যে রেহাই পাবে সমস্ত জায়গায় সে ছাড় পেয়ে যাবে, আর কবরে যে ধরা পড়ে যাবে সমস্ত জায়গায় ধরা পড়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে কবরের কথা, মরণের কথা, হাসরের কথা, মিজানের কথা, পুলসিরাতের কথা স্মরণ করে মহান আল্লাহ পাক বাকিটা জীবন নেক আমল বেশি বেশি করে সংগ্রহ করার মতো যেন তৌফিক নসিব করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।